বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে যে বিষয়টা জানাতে আসলাম যে ভাতার টাকা প্রতিস্থাপন পদ্ধতিতে পাবেন, এই প্রতিস্থাপন পদ্ধতিটা কি এবং হচ্ছে প্রতিবন্ধী বয়স্ক বিধবা 2025-এর কিস্তিটা এখন পর্যন্ত আপনারা পাচ্ছেন না, নতুন আবেদনের টাকা কবে দিবে, গর্ভবতী প্যারোল কবে হবে, তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা না করলেই নয়। অনেকজনই হয়তোবা আমার চ্যানেলে আপনারা বাজে কমেন্ট করেন, কিন্তু আমি একটা বিষয় দেখলাম যে আমার ভিডিওতে ম্যাক্সিমাম ভিউ থাকে 5 থেকে 10 হাজারের কাছাকাছি, ঠিক। তো যেহেতু এতগুলো ভিউ থাকার পরে অন্যান্য কোনো গ্রাহক আমার বা সাবস্ক্রাইবার কোনো বাজে মন্তব্য করে না, তারা শুধু ভিডিওটি দেখে এবং অনেকজনই ভালো বলে চলে যায়। 2, 4, 5 জন এরা তো কুকুর, এরা হচ্ছে পায়ের নিচে এরা ঘেউ ঘেউ করবে। কারণ আমি যে বিষয়গুলো দেখলাম যে আপনাদের সাথে এই প্রতিস্থাপন পদ্ধতিটা আলোচনা করতে এসে আমি আপনাদেরকে বলি যে কালকে আমি যে বিষয়টা বলতেছিলাম আজকেও বলতেছি যে আমার চ্যানেলে প্রায় 70 থেকে 73% লোক এখনও আপনারা সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন। তো একটা সময় কি হবে, যখন আমি ভিডিও দেওয়া হয়তো বন্ধ করবো, 7 দিন 8 দিন পরে দেবো, তখন কিন্তু আপনারা আর আমার এই ভিডিওগুলো অর্থাৎ সঠিক তথ্যগুলো আপনাদের ফোনে পাবেন না। যার কারণে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক করলে আমি কিন্তু উৎসাহিত হয়ে সঠিক তথ্যের ভিত্তিতে আপনাদের জন্য আরও অনেক প্রকার ভিডিও তৈরি করব। এখন আমি আপনাদেরকে বলি যে যেহেতু সঠিক তথ্যের কথা বললাম এবং প্রতিস্থাপন পদ্ধতির কথা বললাম এবং সেই সাথে আপনারা সবচেয়ে বেশি অপেক্ষায় রয়েছেন এবং আতঙ্কে রয়েছেন তা হচ্ছে যে ভাতার টাকা নাকি দিচ্ছে কিন্তু আমি পাচ্ছি না, এর যে মূল ফ্যাক্ট এগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে বলি যে আমি আসলে চলে আসলাম আমার চ্যানেলের মূল ভিডিওতে, ঠিক আছে। নতুন আবেদনের ভাতার টাকা কবে দিবে বয়স্ক বিধবা প্রতিবন্ধী, তো এরকম একটি ভিডিও কয়েকদিন আগে প্রকাশিত হয়। তো যখন প্রকাশিত হলো তখন আমি দেখলাম যে একজন মনে করেন যে সমাজসেবার উনি বলে যে উনি প্রথম শ্রেণীর কর্মকর্তা, আমি তার পদবি সম্পর্কে জানি না। তো আমি আসলে এখানে কাউকে ছোট করতে আসিনি, আমি এসেছি জাস্ট ভুলটা ধরিয়ে দিতে। একটা কথা বলে, মায়ের খাওয়ার যেরকম বয়স নেই শিক্ষারও সেরকম শেষ নেই, ঠিক আছে। তো শিক্ষা অর্জন করতে হয় সারা জীবন ধরে। তো আমি তখন বললাম যে আমি তো এই বিষয়টা সম্পর্কে খুব একটা সঠিক সুনির্দিষ্ট তথ্য জানি, তা হচ্ছে যে যদি নতুন করে কোনো ভাতাভোগীকে টাকা দেওয়া হয় তাহলে সেখানে দুইটা পদ্ধতি থাকে, একটা প্রতিস্থাপন আরেকটা হচ্ছে বাজেট। অর্থাৎ প্রতিস্থাপন হচ্ছে যে আপনি যেই ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ডে যদি কেউ মারা যায়, ধরুন প্রতিবন্ধী ব্যক্তি ভাতাভোগীর বা যে কোনো একজন ভাতাভোগী যদি মারা যায়, ভাতাভোগী তো মারা যাবে, মানুষ তো হচ্ছে মরণশীল। তো যখন একজন মানুষ মারা যায় তখন কি তার ফিলটা কি ফাঁকা রাখবে বা মনে করেন যে সেই টাকাটা কি বাংলাদেশ সরকারের কাছে ব্যাক দিবে? না, সেখানে প্রতিস্থাপন অর্থাৎ তার যে নামটা রয়েছে সেখানে তার নামটা তার অ্যাকাউন্ট নাম্বারটা সরিয়ে দিয়ে বাজেটটা ঠিকই থাকবে কিন্তু মন্তব্যের ঘরে থাকবে প্রতিস্থাপন, অর্থাৎ সেখানে একজন নতুন ভাতাভোগীকে অগ্রাধিকার দেওয়া হলো। আরেকটা যেটা দেওয়া হয় তা হচ্ছে যে প্রতি বছর বাজেটের মাধ্যমে ধরুন যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রায় 29 লক্ষ আবেদন রয়েছে, বয়স্ক বিধবা এগুলো প্রায় মনে করেন যে 5 লক্ষ প্লাস রয়েছে।
তো এখন সরকার কি কাজ করলো, আপনারা জানেন যে বাজেটের মাস মানেই জুলাই বা জানুয়ারি মাস, সরি জুলাই বা জুন মাস। তো জুলাই বা জুন মাসে যখন জাতীয় সংসদ বসে, তো সংসদের মধ্যে কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয় তাদের মনে করেন যে কতজন ভাতাভোগী নিবে বা কত টাকা বাজেট দিবে, ঠিক আছে, তারা সমস্ত টাকাগুলো একবারে কিন্তু তারা পাশ করে নিয়ে নেয় জাতীয় সংসদ থেকে। আপনারা সংসদ বাজেট অধিবেশনগুলো দেখবেন। আমি চাই যে আপনারা একজন সুগঠিত নাগরিক হন, বাংলাদেশের সমস্ত বিষয়ে খবর রাখেন। তো যখন এই বাজেট অধিবেশন হয়, বাজেট অধিবেশনের মধ্যে তারা কিন্তু একটা বাজেট দিয়ে দেয় সুনির্দিষ্ট হারে। এবারে যে বাজেটটা দিয়েছিল আমার জানা মতে হয়তো বা 1 লক্ষ বোধহয় বয়স্ক ভাতা, 1 লক্ষ বোধহয় বিধবা ভাতা, আর 3 লক্ষ মনে হয় প্রতিবন্ধী ভাতা। এগুলো কিন্তু আমার ভুল হতে পারে, আমি এবারে বাজেটটা ভালো মতো দেখিনি। তো যাক, এটা আমি অনুমান করে বললাম। তো এইগুলো কিন্তু দিয়েছিল। তো এইগুলো যখন দিয়েছে, দেওয়ার পরে কি হয়েছে যে তারা কিন্তু এগুলো কিন্তু ভাতার যে মনে করেন যে লিস্টে যে ফাইনালি নেম, সেখানে কিন্তু তারা কালেক্ট করতে বলেছে। কালেক্ট করার পরে, ঠিক আছে, অর্থটা কিন্তু এখন পর্যন্ত তারা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের হাতে দেয়নি। তো যেহেতু অর্থ দেয়নি, তাই সেজন্য তাদের নামগুলো কিন্তু প্যারোলে আনা সম্ভব না। এখন এটা কি হবে, তাহলে কি তারা টাকা পাবে না? হ্যাঁ, তারা অবশ্যই টাকা পাবে। তারা জুন মাসে একটি কিস্তি দেওয়া হবে, অর্থাৎ 2024-25 অর্থ বছরের ফাইনাল কিস্তিতে তারা কিন্তু একসাথে সমস্ত টাকাগুলোই পাবে, 4 কিস্তির টাকা। তারা দেখবেন যে প্রতিবন্ধী ভাতা হইলে 4 25-এ অর্থাৎ 100, ঠিক আছে, মানে তারা একবারে 10,000 টাকা পাবে। তো এই বিষয়গুলো নিয়ে তারা কিন্তু মনে করেন যে দেখলাম যে ভুল ভ্রান্তি ছড়াচ্ছে দুইজন ইউটিউবার। তারা বলতেছে যে যারা নতুন করে আবেদন করেছেন তারা টাকা পেলেও পেতেও পারেন, না পেলে নাও পেতে পারেন, হয়তো কেউ দুইজন একজন পাবেন। এগুলো হচ্ছে যে দায় সারানো কথাবার্তা, পেলেও না পেলেও এবং হয়তো, এগুলো কথাকে আমি কোনো ভিত্তি মনে করি না, ঠিক আছে। কারণ এগুলো একটা চ্যানেল, ঠিক আছে, এখানে মনে করেন যে আমরা অনেক মনে করেন যে তথ্য দিব, সেই তথ্যের ভিত্তিতে লক্ষ লক্ষ লোক এগুলো নিয়ে চলাফেরা করবে। তো সেখানে আমি যদি ভুল তথ্য যদি ছড়াই, তাহলে মনে করেন যে কি হলো যে আমি একটা জাতিকে ভুলের মধ্যে ঠেলে দিলাম, একটা জাতির সাথে একটা প্রতারণা, ঠিক আছে, এটা একটা জাতীয় প্রতারণা করতেছে। তো যেহেতু তারা মনে করেন যে না জেনে ভিডিওটা তৈরি করেছে, আমি মনে করব যে এরপরে থেকে তারা কিন্তু সঠিকভাবে ভিডিও তৈরি করবে। তো আমার ভিডিওটা তাদের ভিডিওর পরে আমি তৈরি করে বলি যে তারা যে ভিডিওটা তৈরি করেছে এটা ভুল ভিডিও তৈরি করেছে, তাদের অনেক ভক্ত রয়েছে, তারা বলে যে না তারা সঠিক তৈরি করেছে। কিন্তু কালকে আমি দেখলাম যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের একজন উচ্চপদস্থ কর্মকর্তা, হয়তোবা উনি বিসিএস হতে পারে বা নন ক্যাডারও হতে পারে, তো উনি এসে কিন্তু আমার ভিডিওটা এবং তাদের ভিডিওটা দেখার পর উনিও কিন্তু দেখছে, ভিডিওটা দেখার পরে উনি কিন্তু একটা সুন্দরভাবে মত দিয়ে গেল যে আসলে পরিশেষে যেটা দেখা গেল, আমি যে কথাটা বলেছি সেটাই রাইট, যে আসলে ভাতার হঠাৎ করেই কাউকে মনে করেন যে ভাতা দেওয়া সম্ভব না। এটা জুন এবং হচ্ছে জুলাইয়ে যে বাজেট আসে সেই বাজেট ছাড়া দেওয়া তো কোনো ক্রমে সম্ভব না। আর আমি যেটা বলেছিলাম যে দ্বিতীয় কিস্তিতে কোনো প্রকারেই কোনো নতুন আবেদনকারী টাকা পাবে না। পাবে কে?
প্রতিস্থাপন, আমি যেটা বলেছি প্রতিস্থাপনটা পাবে। প্রতিস্থাপন কেন পাবে? যে ওই যে আমি বললাম যে একজন ওয়ার্ডে যদি একজন মারা যায় তাহলে তার পরিবর্তে আরেকজন পাবে। তো আপনারা বুঝতে পারলেন যে প্রতিস্থাপন আর নতুন কি, নতুন হচ্ছে বাজেট আর প্রতিস্থাপন হচ্ছে একজন মারা গেলে তার পরিবর্তে আরেকজন। তো তারা, আমি আশা করব যে তাদেরকে আপনারা বলবেন যে তারা যেন এখন থেকে মনে করেন যে ভিডিওগুলো যখন তৈরি করবে সঠিক তথ্যের ভিত্তিতে যেন তৈরি করে। তো এখন তাহলে কথা হলো যে প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতার টাকা কবে দিবে এবং গর্ভবতীর প্যারোল কবে। তো আমি কিন্তু বারবার বলতেছিলাম আপনাদেরকে এর আগে, গর্ভবতী ভাতার যে প্যারোলটা এটা কিন্তু অটো বলতে প্রতি মাসেই তাদেরকে প্যারোল করতে হবে 800 টাকা করে। তো প্যারোলটা তারা কবে তৈরি করে? প্যারোলটা তারা তৈরি করে 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে। তো এখনও কিন্তু মনে করেন যে আপনাদের হচ্ছে এটা জানুয়ারি মাসের 5 তারিখ, তো জানুয়ারি মাসের যেহেতু 5 তারিখ, তো আশা করবো যে 10 তারিখে হয়তো বা তারা প্যারোল তৈরি করবে। এবং প্রতিবন্ধী.net যে কথাটা বলেছে যে জানুয়ারি মাসের 15 তারিখ থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে টাকা আপনাদেরকে দিয়ে দিবে। এর মধ্যে দেখলাম যে একজন আবার ভুল ভ্রান্তি সরাচ্ছে যে আইবিএসে যদি জায়গা পায়। আমি আপনাদেরকে বলি, প্রত্যেকটা বাংলাদেশের যতগুলো সেক্টর রয়েছে সবার নিজস্ব নিজস্ব আইবিএস রয়েছে। মহিলা বিষয়ক অধিদপ্তরের আইবিএস তাদের কাছে রয়েছে। মহিলা বিষয়ক অধিদপ্তরের আইবিএস দিয়ে তারা কী কাজ করে? তারা গর্ভবতী ভাতা দেয়। মহিলা বিষয়ক অধিদপ্তরের যারা কর্মচারী রয়েছে, কর্মকর্তা রয়েছে, প্রথম শ্রেণী থেকে শুরু করে চতুর্থ শ্রেণী সুইপার মেথর, সবার বিল বেতন তারা কিন্তু তাদের আইবিএস থেকে দেয়। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আইবিএসের সাথে আপনাদের হচ্ছে মহিলা বিষয়ক অধিদপ্তরের আইবিএসের কোনো প্রকার কোনো যোগাযোগ নেই। আইবিএসের কাজটা কি? আইবিএসে হচ্ছে যে হিসাব রক্ষণাবেক্ষণ করা, আইবিএস থেকে টাকা দেওয়া হয় না। আইবিএসে আপনাদের হিসাব রক্ষণাবেক্ষণ করে একটা টোকেন তৈরি করা হয়, সেই টোকেনটা ইএফটিতে পাঠানো হয়। এটা নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও তৈরি করেছি। এরপরেও তারা কতটা বাটপাড়ি করতেছে, ঠিক আছে, কতটা মিথ্যাচার করতেছে, আইবিএসের জায়গা নাই, এরকম কোনো তথ্য নেই, এগুলোর কোনো ভিত্তি নাই, এগুলো হচ্ছে একটা জাতির সাথে জাস্ট প্রতারণা। তো প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতা আমি আপনাদেরকে তখনও যেটা বলেছি এখনও সেটা বলেছি। আজকে হচ্ছে 5 তারিখ, আজকে লাস্ট ডেট। আজকে হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যতগুলো প্রক্রিয়া রয়েছে, অর্থাৎ তাদের যতগুলো কর্মচারী রয়েছে, প্রথম শ্রেণী থেকে শুরু করে সুইপার, মেথর, ঝাড়ুদার যারা রয়েছে, সবাইকে কিন্তু আজকের মধ্যে বেতন দিয়ে তাদেরকে শেষ করতে হবে। আজকে যদি তাদের ইএফটিগুলো শেষ হয়ে যায় তাহলে কি বাংলাদেশ ব্যাংক কি বসে থাকবে? না। রাত 12টার পরে বা দেখবেন যে 29 তারিখ পার হয়ে দিবাগত রাত 30 তারিখ রাত 2টার পর থেকে মনে করেন যে ভাতার টাকা দেওয়া শুরু হয়েছিল। তো সেরকমভাবে আজকে দেখবেন যে হয়তো বা মনে করেন যে 6 তারিখ রাতের 2টা বা 6 তারিখ সকাল, 6 তারিখ মনে করেন যে সকাল 10টা অথবা 7 তারিখ পর্যন্ত দেখবেন যে আপনাদের টাকা এমন ব্যাপক হারে ঢোকা শুরু করবে যে তখন আপনারা সবাই আমাকে ভুলেই যাবেন। তো ভিউয়ার্স, আশা করি যে আমার আপডেটগুলো আপনাদেরকে ভালো লাগে এবং আপনারা সবাইকে বলবেন সবাই যেন সঠিক তথ্যের ভিত্তিতে ভিডিও তৈরি করে, না হলে একটি জাতি সারা জীবন মিথ্যাচারের মধ্যে পড়ে থাকবে। তো ভিউয়ার্স, এ পর্যন্তই ছিল, ধন্যবাদ।